خيركم من تعلم القرآن وعلمه। বিশ্বনবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যত পেশা থাকতে পারে, যত কর্ম থাকতে পারে, যত শ্রেণীর মানুষ থাকতে পারে, কৃষি বলো, শ্রমিক বলো, রাজনীতিবিদ বলো, এইভাবে পাইলট বলো, যত শ্রেণী পেশার মানুষ আছে, কর্মরত, দায়িত্বরত আছে, তাদের সকলের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা তারাই পাবে যারা এই কোরআনুল কারীমকে শিক্ষা অর্জন করার পর তা মানুষের কাছে আবার পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? রাত আর দিন যেমন সমান হতে পারে না, আলো আর অন্ধকার যেমন সমান হতে পারে না। যাদের চক্ষু আছে, দৃষ্টিশক্তি আছে, আর যাদের চক্ষু নাই, দৃষ্টিশক্তি নাই, তাদের মধ্যে যেমন সমান হতে পারে না। যারা জ্ঞানী, যারা জানে, এবং যারা মূর্খ, যারা জানে না, তাদের মধ্যে কখনো উভয়ে সমান হতে পারে না। এজন্য সর্বপ্রথম সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে যেই সমস্ত প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুর না বানিয়ে, শূকর না বানিয়ে, গরু না বানিয়ে, ছাগল না বানিয়ে, পৃথিবীর অন্যান্য প্রাণী না বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মখলুকাত হিসাবে আপনাকে আমাকে প্রেরণ করেছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ রব্বুল আলামিন জলে স্থলে যত প্রাণী আছে, সৃষ্টি আছে, তার মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন মেহেরবানি করে। তারা যেন আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত এই ইসলামকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত এই ইসলামকে যেন তারা গ্রহণ করে আরও দামি হয়ে যায়। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সৃষ্টি জগতের মানুষ হওয়ার কারণে শ্রেষ্ঠত্ব পাওয়ার পর যারা আবার মানুষের মধ্য থেকে ইমানদার হবে, তারা আরো দামি হয়ে যাবে, আরো মর্যাদাবান হয়ে যাবে। আবার ইমানদারের মধ্যে যারা ইলম অর্জন করবে, ইসলামী শিক্ষা অর্জন করবে, তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين.
أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে পবিত্র জুমার সালাত আদায়ের পর আরও একটি মহতি মাহফিলে অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে শুকরিয়াতান বলছি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করছি বিশ্ব নবী, আখিরি নবী, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়িন, আহমদ মুজতাবা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত হতে পেরে আমরা সকলেই সৌভাগ্যবান। সম্মানিত হাজিরিন, এলাকাবাসী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আজকের এই মাহফিলকে শুনতে পাচ্ছি, অল্প কিছু সময় কথা বলবো। ইলমে দ্বীন, ইসলামী শিক্ষা, মসজিদ মাদ্রাসার গুরুত্ব, ফজিলত, ইলমে দ্বীন শিক্ষার ফজিলত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলা এবং শ্রবণের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন যে তোমরা তোমাদের মধ্য থেকে এমন একটি গোষ্ঠী, ফেরকা, দল, গ্রুপ কেন সৃষ্টি হলো না, আলাদা হলো না, যারা লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দুনিয়ার সমস্ত বাধা, সমস্ত অজুহাত, ব্যস্ততাকে পিছনে ফেলে কেবলমাত্র ইসলামের মৌলিক শিক্ষাকে সামনে রাখবে, অর্জনের জন্য নিজের জীবনকে অতিবাহিত করবে এবং শিক্ষা গ্রহণের পর তা সমাজের মধ্যে, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তারা সব সময় আবদ্ধ থাকবে, কর্মরত থাকবে, দায়িত্বরত থাকবে, ব্যস্ত থাকবে।
এমন একটি দল কেন তোমাদের মধ্য থেকে বের হলো না, আলাদা হলো না, যারা এই ইসলামী শিক্ষা অর্জন করার পর, ইলমে দ্বীন অর্জন করার পর মানুষকে জাহান্নামের ভয় দেখাবে, মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের শাস্তির ভয় দেখাবে, সতর্ক করবে, আল্লাহ বুলা, ইসলাম বুলা, ধর্মহারা মানুষকে ধর্ম শিখাবে, আল্লাহমুখী করবে, এমন একটি দল কেন বের হলো না?
فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين।
তোমাদের মধ্য থেকে এমন একটি ফিরকা, দল, গ্রুপ কেন সৃষ্টি হলো না, যারা দুনিয়ার সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে, দুনিয়ার সমস্ত লোভ লালসাকে আলাদা করে কেবলমাত্র ইসলামের মৌলিক বিধানাবলী শিক্ষা অর্জন করার জন্য এবং জাতির কাছে তা পৌঁছে দেওয়ার জন্য নিজেকে রাত্র দিন ব্যস্ত করে রাখবে। সুবহানাল্লাহ। এই শিক্ষা অর্জন করতে গেলে সময় আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। 10 বছর, 15 বছর, 20 বছর, 18 বছর। কিন্তু আমি আপনি এই 10-15 বছর সময় অতিবাহিত করার পর দুনিয়াবি কোনো সম্পদ আপনার আমার হাসিল হবে না। এই সবগুলো ত্যাগ দিতে হবে, কোরবানি দিতে হবে। দুনিয়ার মানুষ একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিক্ষা যা অর্জন করেছে কিংবা করে নাই, বুদ্ধি হওয়ার সাথে সাথে সেই সন্তানকে সম্পদে রূপান্তর করার জন্য চেষ্টা করে। কিভাবে তার বড় ভাইয়ের কাছে দিয়ে, কিভাবে তার বাবার কাছে দিয়ে, চাচার কাছে দিয়ে, মামার কাছে দিয়ে, দেশে বিদেশে কিভাবে এই সম্পদের মাধ্যমে উসিলায় নিজের দুনিয়া অর্জন হবে, সে চিন্তা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাদের মধ্যে একনিষ্ঠ এমন কিছু বান্দা থাকবে যারা ছোট কাল থেকে নিয়ে জীবনের প্রতিটা ক্ষেত্রে নিজের ঘর জমির দিকে তাকাবে না, নিজের বাড়ি কয়তলা হয়েছে তা দেখবে না, নিজের ব্যাংক ব্যালেন্স আছে কিনা তাও দেখবে না, নিজের সম্পদ অর্থকড়ি কত কিছু আছে তাও দেখবে না, নিজের জীবনের জান মাল সব কিছু উৎসর্গ করে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলামকে রক্ষা করার জন্য কুরবান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আফসোস লাগে, কিছু মানুষ এমন একনিষ্ঠ আল্লাহর নেক বান্দাদেরকে দেখে নাক ছিটকায়। তাদের কাপড় চোপড় সুন্দর নয়, তাদের ব্যবস্থাপনা সুন্দর নয়, তাদের ঘর বাড়ি সুন্দর নয়। তোমার আমার কাছে যেই বিষয়টা মূল্যহীন, আল্লাহর দরবারে ওই সব ব্যক্তিদের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ আপনাকে আমাকে বলবে, এই কোরআন পড়ে, এই দ্বীনি শিক্ষা তুমি অর্জন করে কি পেয়েছ? তোমার সাথে সঙ্গে প্রবাস জীবনে গিয়ে নিজের জীবনটাকে সফল করে ফেলেছে, তোমার সাথী সঙ্গে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে অর্থ টাকা পয়সার ব্যাংক ব্যালেন্স করেছে, তোমার অন্যান্য সাথীরা কেমন আরাম আয়াসের মধ্যে জিন্দেগানি করে, তোমার এই হালত কেন, এমন জিন্দেগি নিয়ে তুমি কেন পড়ে আছো? তোমার কি লাভ হবে, কি উপকার হবে, কি লাভ পেয়েছো, কি উপকার পেয়েছো? ওই মসজিদ মাদ্রাসা নিয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করে করে, নাউজুবিল্লাহ। এমন কথা বলে বলে মানুষ নাক ছিটকায় আর নিজের গৌরব, নিজের অহংকার প্রদর্শন করে, বড়ত্বকে প্রদর্শন করে। ওই ব্যক্তি বুঝে নাই সম্পদ কি আর জ্ঞান কি, আর জ্ঞানের মধ্যে ইলমে দ্বীন কি। আরবিতে ইলম শব্দের অর্থ বাংলায় যদিও শিক্ষা অথবা জ্ঞান বলা হয়, কিন্তু শরীয়তের পরিভাষায় ইলমের অর্থ শুধুমাত্র জ্ঞান আর শিক্ষা হলে হয় না, তার সাথে আরেকটি শব্দ যুক্ত করে দিতে হয়, তার নাম হলো দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা। যেই শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ হবে, যেই শিক্ষার মাধ্যমে রসুলের পরিচয় লাভ হবে, যেই শিক্ষার মাধ্যমে সৃষ্টিকর্তার পরিচয় লাভ হবে, যেই শিক্ষার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে এই ইহকালের পরে আরেকটি কাল আছে যার নাম পরকাল, আখিরাত, কবরের জগৎ, হাসরের জগৎ, অনন্তকাল। ওই পরকালকে যারা বিশ্বাস করবে, ওই পরকালের জন্য নিজের জীবনকে যারা গঠন করবে, তারাই হলো প্রকৃত জ্ঞানের অধিকারী। ইসলামের ভাষায় তাদেরকে আলেম বলা হয়, তাদেরকে জ্ঞান বলা হয়। সুবহানাল্লাহ।
জ্ঞানী অনেক আছে, তার জ্ঞান দ্বারা সে কি করেছে, তার এই ছোট্ট হায়াতের মধ্যে পরকালকে ধ্বংস করেছে, নাউজুবিল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময়ের বাংলা ডিপার্টমেন্টের বিভাগীয় একজন প্রধান ছিল, যার নাম ডক্টর আহমদ শরীফ। আবার আরেক সময়ের আরও একজন একই ডিপার্টমেন্টের বিভাগের প্রধান ছিল, যার নাম ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। উভয়জনে জ্ঞানী ছিল, জাগতিক জ্ঞানে জ্ঞানী ছিল, একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, টিচার ছিল, বিভাগীয় প্রধান ছিল। কিন্তু তাদের সেই দুই জ্ঞানীর মধ্যে পার্থক্য হলো, ডক্টর আহমদ শরীফ আল্লাহর পরিচয় না পেয়ে এত বড় ডক্টরের ডিগ্রি নেওয়ার পরেও ইসলামের পরিচয় হাসিল না করার কারণে, মারিফত হাসিল না করার কারণে, দ্বীনি শিক্ষা না থাকার কারণে, আল্লাহর পরিচয় না থাকার কারণে ওই ডক্টর আহমদ শরীফ নাস্তিক হয়ে, বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নাউজুবিল্লাহ। পক্ষান্তরে একই সাথে কাজ করা, একই বিভাগের মধ্যে প্রধান থাকা আরেকজনের নাম ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, দ্বীন ধর্মের উপর চলে, ইমানদার হয়ে ইহকালকেও দামি করেছে, পরকালকেও দামি করেছে। সুবহানাল্লাহ। এজন্য জ্ঞান অনেক বড় দৌলত, তবে সেই জ্ঞান হতে হবে ইসলামী জ্ঞান, ধর্মীয় জ্ঞান। আবার ধর্ম বলতেই শুধুমাত্র ইসলামকে বলা হয়। আল্লাহর কাছে একমাত্র ইসলাম ধর্ম ব্যতীত আর কোনো তন্ত্র মন্ত্র ধর্ম গ্রহণযোগ্য নয়। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ বলে ধর্ম সবগুলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। হ্যাঁ, ঠিক আছে, পৃথিবীর কোনো নবীর কওমের মধ্যে যারা ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের কেউ শিরিকের মধ্যে পতিত ছিল না। হোক ইসলাম, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি নবীর উম্মত, কিংবা ঈসা, মুসা, নূহ, এইভাবে প্রত্যেক নবীদের কওমরা ছিল তাওহীদের উপর, ইসলামের উপর, একত্ববাদের উপর। সুবহানাল্লাহ। এজন্য এই আখেরি জামানায় ইসলাম ব্যতীত আর কোনো ধর্ম, মন্ত্র, তন্ত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর যেমন নবুয়তের দরজা বন্ধ, এইভাবে যদি অন্যান্য নবীদের কোনো কওম, কোনো ব্যক্তি যদি কোনো ধর্ম নিয়ে থাকে, আল্লাহ রসুলকে পাওয়ার সাথে সাথে, কোরআনকে পাওয়ার সাথে সাথে আসমানি অন্যান্য সকল কিতাবের বিধিবিধান স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলকে ঈমান আনতে হবে।
এজন্য ইসলামি শিক্ষার গুরুত্ব অনেক বেশি। এজন্য আমাদের সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি দেখা যায়, 30-40 বছর, 50 বছর, 60-70 বছর এই সময় বয়সকে শুধুমাত্র এই দ্বীনি শিক্ষার জন্য অতিবাহিত করে দিয়েছে। কারণ তারা জানে, তারা জানে এর মূল্য কি, এই কোরআনের মূল্য কি।
খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে যত পেশা থাকতে পারে, যত কর্ম থাকতে পারে, যত শ্রেণীর মানুষ থাকতে পারে, কৃষি বলো, শ্রমিক বলো, রাজনীতিবিদ বলো, এইভাবে পাইলট বলো, যত শ্রেণী পেশার মানুষ আছে, কর্মরত দায়িত্বরত আছে, তাদের সকলের মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা তারাই পাবে যারা এই কোরআনুল কারীমকে শিক্ষা অর্জন করার পর তা মানুষের কাছে আবার পৌঁছাই দেয়। সুবহানাল্লাহ। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? রাত আর দিন যেমন সমান হতে পারে না, আলো আর অন্ধকার যেমন সমান হতে পারে না। যাদের চক্ষু আছে, দৃষ্টিশক্তি আছে, আর যাদের চক্ষু নাই, দৃষ্টিশক্তি নাই, তাদের মধ্যে যেমন সমান হতে পারে না। যারা জ্ঞানী, যারা জানে, এবং যারা মূর্খ, যারা জানে না, তাদের মধ্যে কখনো উভয়ে সমান হতে পারে না। এজন্য সর্বপ্রথম সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে যেই সমস্ত প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুর না বানিয়ে, শূকর না বানিয়ে, গরু না বানিয়ে, ছাগল না বানিয়ে, পৃথিবীর অন্যান্য প্রাণী না বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মখলুকাত হিসাবে আপনাকে আমাকে প্রেরণ করেছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ রব্বুল আলামিন জলে স্থলে যত প্রাণী আছে, সৃষ্টি আছে, তার মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন মেহেরবানি করে। তারা যেন আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত এই ইসলামকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত এই ইসলামকে যেন তারা গ্রহণ করে আরও দামি হয়ে যায়। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সৃষ্টি জগতের মানুষ হওয়ার কারণে শ্রেষ্ঠত্ব পাওয়ার পর যারা আবার মানুষের মধ্য থেকে ইমানদার হবে, তারা আরো দামি হয়ে যাবে, আরো মর্যাদাবান হয়ে যাবে। আবার ইমানদারের মধ্যে যারা ইলম অর্জন করবে, ইসলামী শিক্ষা অর্জন করবে, তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরো বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্পদ বড় নয়, জ্ঞান বড়। কারণ সম্পদ পাহারা দেওয়ার জন্য মানুষ লাগে, সম্পদ পাহারা দেওয়ার জন্য আবার সম্পদ খরচ করা লাগে। আর জ্ঞান যখন থাকে, জ্ঞান দ্বারা, জ্ঞানের উসিলায় সম্পদের পাহারা হতে থাকে। সুবহানাল্লাহ। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
এই জন্য আমরা যারা টাকা পয়সার মালিক হতে পারি নাই, ধনী হতে পারি নাই দুনিয়ার মধ্যে, আফসোস করার কোনো দরকার নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সম্পদ দান করেছেন তাদের উপর বেশি মায়া করেছেন, দয়া করেছেন, এমন নয়। আর আপনাকে আমাকে সম্পদ দান করেন নাই, টাকা দেন নাই, পয়সা দেন নাই, তার মানে এমন নয় আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর আমার উপর অসন্তুষ্ট হয়ে আছে। সম্পদ দেওয়া না দেওয়া সব আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা। কাউকে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দিয়েও পরীক্ষা করেন, আবার আল্লাহ রব্বুল আলামিন কাউকে সম্পদ না দিয়েও পরীক্ষা করেন। আল্লাহ রব্বুল আলামিন আবার কাউকে সম্পদ দিয়ে আবার ছিনিয়ে নিয়েও পরীক্ষা করেন। এই জন্য মুমিনদের বৈশিষ্ট্য হবে সম্পদ পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করা, সম্পদ না থাকলে সবর করা, সম্পদ দেওয়ার পর আবার ছিনিয়ে নিয়ে গেল তখন সবর করা। মুমিনদের ঈমানের বৈশিষ্ট্য এবং ঈমানের দাবি হলো, মুমিনদের ঈমান হলো সবর এবং শুকরের মধ্যখানে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জ্ঞানকে ফায়সালা করেছেন, ঈমানের দৌলতকে ফায়সালা করেছেন, বন্টনের মধ্যে দিয়েছেন। তাতে আমরা সন্তুষ্ট, তাতে আমরা রাজি খুশি, আল্লাহর শুকর আদায় করি।
ওয়ালিল আ'দাই
মালুন। আর কাফের মুশরিক বেঈমানদের জন্য, আমাদের শত্রু দুশমনদের জন্য মাল দৌলতের বন্টন করেছে, তাতেও আমাদের কোনো দুঃখ নাই। কারণ ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। কারণ মাল ধন সম্পদ যে কোনো সময় মানুষের কাছ থেকে দূরে সরে যায়, আর যারা জ্ঞান লাভ করে সেই জ্ঞান মানুষের কাছ থেকে দূরে সরে যায় না। সুবহানাল্লাহ। লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি ইসলামের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুপাতে জীবন যাপন করার, জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। বলা এবং শ্রবণের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।